আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এটা যে ঠিক আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি শান্তাহার থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি শান্তাহার থেকে ঢাকা যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে চারশত তিরিশ টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে আটশত সতেরো টাকা এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে নয়শত চৌরাশি টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে এক হাজার চারশো বাহাত্তর টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি সান্তাহার থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে রংপুর এক্সপ্রেস রংপুর এক্সপ্রেস ট্রেনটি শান্তাহার থেকে ছাড়বে রাত বারোটা বারো মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল ছয়টা পাঁচ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত বারোটা পঞ্চান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল সাতটায় সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে রাত দুইটা বিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে কুড়িগ্রাম এক্সপ্রেস কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে সকাল এগারোটা তিরিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পনেরো মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতজান ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে লালমনি এক্সপ্রেস লালমনি এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে দুপুর একটা চল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে ছাড়বে বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত নয়টা পঞ্চান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই তো আপনি শান্তাহার থেকে ঢাকা যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন